বিসমিল্লাহির রহমানির রহিম। কঠিন হৃদয়ের স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত তৈরি তৈরি করা তদবির। অনেক স্বামী আছে স্ত্রীকে দেখতে পারে না, সব সময় অত্যাচার করে, বাপ মার কথা শুনে স্ত্রীর উপর অনেক ধরনের টর্চার করে, তারও হৃদয় গলে যাবে এই তদবিরটা করলে ইনশাল্লাহ। সব মেয়েরাই স্বামীর বাড়িতে আসে সংসার করার জন্য, অনেক আশা নিয়ে আসে, অনেক ভালোবাসা নিয়ে আসে, বাপ মাকে বাপ মা ভাই বোন সবারকে ছেড়ে স্বামীর কাছে আসে। কিন্তু স্বামী কি করে যে বাপ মায়ের কথা শুনে স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রীর উপর নানান ধরনের টর্চার করে, অত্যাচার করে, দেখতে পারে না, স্ত্রীর খাওয়া দেখতে পারে না, ঘুম দেখতে পারে না, স্ত্রীকে এক কথায় সহ্য করতে পারে না। কঠিন হৃদয়ের মানুষ। স্বামী যখন বারবার স্ত্রীকে বলে বাপের বাড়ি চলে যাও, বাপের বাড়ি চলে যাও, কিছু হলেই বলে বাড়ি থেকে বাইর হয়ে যাও, এরকম সময় স্ত্রী নিরুপায় হয়ে যায়। কি করবে, কোথায় গিয়ে দাঁড়াবে, বাপ মা শখ করে বিয়ে দিছে, বাপ মা কোথায় গিয়ে দাঁড়াবে, মেয়েটার কোনো স্থান থাকে না। এইরকম অবস্থায় আপনি যদি আপনার স্বামীর আপনার স্বামী আপনাকে দেখতে পারতেছে না, হয়তো অন্য মেয়ের সাথে তার কোনো সম্পর্ক আছে, অন্য মেয়ের সাথে অবৈধ সম্পর্ক থাকার কারণে আপনাকে দেখতে পারতেছে না। আপনি এরকম অবস্থায় এই নকশাটি লিখে আপনার স্বামীর নামে নকশাটি লেখেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। নকশাটি কখন লিখবেন আমি নিয়ম আপনাকে জেনে বলে দেব। তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আপনি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমি উত্তর দিতে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। কিন্তু আমার এই তদবিরটি অন্যায় কাজে ব্যবহার করা যাবে না, খুবই সহজ, ভুল করা যাবে না। শনিবার বেলা বারোটার সময় ভুজ পাতায় আপনি জাফরান কালি দিয়ে লিখবেন, দুটি তাবিজ লিখবেন, একটি আপনি স্ত্রী নিজে ব্যবহার করবেন, আর একটি পানিতে চুবায় স্বামীকে খাওয়াবেন। সাত দিন এই নিয়মে কাজ করতে হবে।
হবে।
তাবিজটির হাদিয়া দিতে হবে। অবশ্যই আপনি তাবিজটি লেখার আগে বা পরে কোনো ফকির মিসকিনকে ছাগলের মাংস দিয়ে রুটি খাওয়াবেন। আল্লাহ রসুল রুটি পছন্দ করতেন, আপনি রুটি খাওয়াবেন তাকে পেট ভরে। তারপরে যদি উনি ভাত খাইতে চায়, আপনি একটু ভাত খাওয়াই দেবেন। ইনশাল্লাহ আপনার স্বামী আপনার বাধ্য হয়ে যাবে, আপনার প্রতি তার হৃদয় গলে যাবে, আপনাকে সে ভালোবাসবে, আপনার কথা শুনবে, আপনাকে সে অনেক যত্ন করবে, ভালোবাসবে। ইনশাল্লাহ আপনি এই কাজটি আল্লাহ রসুল আল্লাহ রসুলের হাদিস। আমার চ্যানেলটি নতুন, দয়া করে আপনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, প্রশ্ন থাকলে কমেন্ট করবেন। তৌফিক ইল্লা বিল্লাহ।